ব্যক্তি জ্ঞান ও কর্মকে এক বলিয়াই মনে করেন। কর্ম না করলে জ্ঞান লাভ করা যায় না।
Da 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 da.
কর্মী কর্ম করিয়াই ঈশ্বরকে লাভ করিয়া থাকেন। জিতেন্দ্রিয় শুদ্ধ চিত্ত আত্মজ্ঞানী ব্যক্তি কর্ম করেন, কিন্তু কর্মে লিপ্ত হন না। কর্মেতে লভে যাহা তাই লভে জ্ঞানে, জ্ঞানে কর্মে এক দেখে তত্ত্বদর্শী জনে। কর্ম ছাড়া জ্ঞান লাভ বড়ই কঠিন। কর্মযুক্ত কর্মযুক্ত মুনি লভে ব্রহ্মা সনাতন। জিতেন্দ্রিয় শুদ্ধ চিত্ত আত্মজ্ঞানী জন কর্ম করিয়াও কর্মে লিপ্ত নাহি হন। আমি করি এই ভাব নাহি জ্ঞানী মনে।
দাদু দিদি মামা মামা দাদা তেতু
যে কোনো কাজ করতে আমি করি, আমি করি এটা বলা যাবে না। যেমন কেউ কাউকে যদি জিজ্ঞেস করে যে আপনার পুত্র কন্যা কয়জন, হ্যাঁ আমরা বলি যে আমার দুই পুত্র বা তিন কন্যা।
দাদু দিদি দিদি
না, ভগবানের দান, হ্যাঁ ভগবানের, ভগবানকে স্বরূপ করে ভগবানকে ই করে করেন, এই যে এই যে করে আমি বলতে কিছু নাই, হ্যাঁ আমার বলতে ব্যবহার করা যাবে না।
ভাইয়া দাদা বৌমা টেমে
কর্মেতে লোভে যায় তাই লোভে জ্ঞানে, জ্ঞানে কর্মে এক দেহে তত্ত্বদর্শী জনে।
দিদি দাদা দিদি।
কর্ম ছাড়া জ্ঞান লাভ বড়ই কঠিন, আগে কাজ করতে হবে।
আ।